Good morning. কয়টা বাজে?
নয়টা বাজে, অনেক টাকা পড়ছে তোমার সংসার দেখার জন্য। আমার যখন খুশি তখন উঠবো। এতদিন কাজ করছি, এখন কাজ করে খাও।
ঠিক আছে। যে আরেকজন এই মাত্র ঘুম থেকে উঠলো।
কাজ নাই, কর্ম নাই, এত বেলা ঘুমাচ্ছি।
Good morning.
Good morning. আর ওই যে আরেকজন, এই যে আরেকজন,
কাজকর্ম নাই,
আমার নয় কাজকর্ম নাই, আমি এত তুমি কি করছো?
এই যে আরেকজন, এই যে আরেকজন, দুইজন দুই পাশে।
হ্যাঁ, বৌমা উঠে সব কাজ সারে ফেলছে, আর
বউরে কাজ করাইতে তোমার অসুবিধা হয়।
না না, বউ এত বৌমা উঠে এত এতক্ষণ আগে উঠছে আর তুমি এতক্ষণ উঠছো।
এই সকাল সকাল এত ঝগড়া করো না তো, খালি ঝগড়া করে।
হ্যাঁ, আর
বা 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 বা।
এতদিন যে আমি কাজ করছি তখন আর কম নাই।
বলো, আর বলো, না না, আর বলো যে আমার বউ কাজ করে না। হ্যাঁ,
আমি বলবো, একশো বার বলবো।
কেন, ওটা কি তোমাদের শাশুড়িদের ধর্ম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ঠিক আছে।
এই ঝগড়া লেগে গেছে সকাল সকাল, তোমরাই বলো।
একদিন বউ কাজ করছে দেখি, দুই দিন কাজ করছে এত কথা, আর আমি তো প্রতিদিন কাজ করি তখন কি হয়? হ্যাঁ
হয়েছে, সকাল সকাল ঝগড়া করো না গো, তোমরা ঝগড়া বন্ধ করো, বন্ধ করো। Morning everyone, welcome back to my channel R M P vlog.
না রে, আমার দুই দিনের ভিডিও না,
তো তোমরা সবাই কেমন আছো?
ঝগড়া হয়েছে না, যখন কইতেছে এত বেলা ঘুমাতে গেলাম তখন কি তাই তো বউ দুই দিন উঠছে দেখে খুব বেশি দেখা আমি এতদিন যা করছি।
আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই যে দেখো সকালবেলা, বলো কিছু, বলো বিট্টু।
কিছু না।
ব্রাশ করা হয়নি?
কয়টার দিকে উঠছি জানো? সাড়ে চারটার দিকে উঠছি।
ও কি করে? ও পড়াশোনা নাই, কিচ্ছু নাই, খালি ঘুরে বেড়ায়।
সাড়ে সাত,
তাই কে এখন অব্দি বাংলা টু ইংলিশ মুখস্থ করে আসলাম।
এই সাড়ে সাতটায় উঠছো?
সাড়ে ছয়টা।
সাড়ে ছয়। তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
চা বানানোর নাম নাই।
এখন বানাচ্ছি চা, বানাতে যাচ্ছি।
ছাত্র আছে নাই না কইতে সর।
আসে
হ্যাঁ,
ছাত্র হচ্ছে গিয়ে শরীর খারাপ,
একটা ছাত্র শরীর খারাপ, এই সংসারটা বাদ দিয়ে দিছ।
একটা দুই তিনজনের।
এটা আবার একজন উঠলো,
তো এখন চা বসালাম, দুধ চা। বাবার আগে খাওয়া হয়ে গেছে, তো ওরা এখন, ওরা দুজন এখন খাবে।
ক্লাস দরকার জল দিব রে,
আর আমি অল্প খেয়েছিলাম চা, রুটি ছিল একটা, রুটি দিয়ে চা খেলাম। এখন ওদের জন্য বানাচ্ছি।
রে আমার একটু কলম দেওয়া লাগবে রে,
হ্যাঁ হুম
চুল আর বাইরে গেছে গা।
ঠিক আছে, দিও।
তো বন্ধুরা সকালবেলা দেখো চা বানালাম, আর এখন হচ্ছে মুড়ি মাখাচ্ছি মার জন্য। মা কিন্তু বিস্কুট দিয়ে চা খেতে পছন্দ করে না, একটু হলেও মুড়ি লাগে, তো সেই জন্য একটু তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম। আর এই যে দেখো ওদেরকে দিয়ে দিলাম চা। আর আমি চা খেয়েছি সকালবেলা বাবার সঙ্গে, বাবা আর আমি খেয়ে নিয়েছি। আর ওদেরকে এখন দিলাম, কারণ একটু লেট করে উঠেছে তাই আর কি। তো চলো আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন চলে আসলাম বিছানা তুলতে। মার ঘরের বিছানাটা আগে তুলবো, তারপর যাবো আমার ঘরে। তো দেখো মশারি খুলে নিয়েছি, আর মশারি কিন্তু আমরা লাগিয়ে মানে মার ঘরে লাগিয়ে রাখি না, প্রতিদিন খুলে আবার প্রতিদিন রাত্রিবেলা টানিয়ে নেওয়া হয়। তো খুলে ভাঁজ করে ওই যে সাইডে রেখে দিলাম। আর এই ঘরে তো কেউই থাকে না, এই ঘরটা শুধু আমি মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় পড়াশোনা করার তখন পড়াশোনা করি। তো অনেক দিন থেকে পড়াশোনাও করছি না, কিছুই করছি না, মানে এখন ভিডিওটা শুরু করলাম, এখন তো আরও সময় পাই না, তাহলে সন্ধ্যাবেলা করে এডিট করতে হয়, সেজন্য পড়াশোনাও হচ্ছে না। তো যাই হোক, এখন থেকে ভিডিওই করব, পড়াশোনা এখন বাদই থাক, কারণ পরীক্ষাই হচ্ছে না, কী আর পড়াশোনা করবো, তাই না বলো? পরীক্ষা হলে তাও পড়ার একটা এনার্জি আসে, এখন পরীক্ষাও নেই, কোনো মানে খবরই আসছে না, ওবিসি কেসের জন্য সব আটকে আছে, সেই জন্য পড়াশোনাও করছি না।
দেখো মার ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট, টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি, এদিকে সোফা টোফা সব পরিষ্কার হয়ে গেছে।
তাই ভাবলাম যে না ব্লগটাই শুরু করি, বই পড়তে ইচ্ছেও করে না, সময় শুধু নষ্ট করে লাভ নেই, তাই ব্লগটা শুরু করলাম।
এখন যাবো হচ্ছে আমার ঘরে, আমার ঘরটা পরিষ্কার করতে। আর এই ঘরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে।
তো দেখো মার ঘরে বিছানা তুলে এবার চলে এসেছি আমার ঘরে। আমার ঘরের মশারিটা কিন্তু আবার খুলে রাখি না, সাইডে একটু টোপলা করে সুন্দর করে রেখে দিই, তাহলে সুবিধা হয়। আর চারপাশটা খুললে আবার ভাঁজ করে রাখতে হয়, সেজন্য মানে এক পাশে এক কোনায় রেখে দিই, তাহলে সুবিধা হয় টানানোর সময়। তো সেই জন্য ওইভাবেই রেখে দিলাম। আর প্রতিদিন বিছানা না ঝেড়ে পাতলে কিন্তু ভালো লাগে না। তো আগে আমি বেডশিটটা উঠিয়ে নিয়ে তারপর আবার ভালো করে ঝেড়ে তারপর পাতলাম চাদরটা। চাদরটা উঠিয়ে পাতলে না একদম মানে ভালো লাগে আর কি, ফ্রেশ লাগে, পরিষ্কার হয়ে যায়, ধুলোবালি সব মানে পরিষ্কার হয়ে যায়। তো দেখো বিছানা তুলে চলে এসেছি বাসন ধুতে। তো এটা কিন্তু রাত্রের বাসন ছিল, রাত্রে কিন্তু আমরা ধুই না, খাওয়া দাওয়া করে এখানে রেখে দিই, তারপর সকালবেলা মেজে নিই। আমি আগে বিছানা তুলে তারপর এইগুলো কাজে আসি, কারণ এইগুলো কাজ করে আবার বিছানায় যেতে ইচ্ছে করে না, সেই জন্য আগে বিছানা তুলে তারপর আমি বাসন মাজতে আসলাম। আর এখন বাসন মাজতে কোনো অসুবিধাই হয় না, কারণ এই ট্যাপটাতে না বাসন ধুলে অসুবিধা হয় না, জলও ছিটে না, একদম সুন্দর শাওয়ারের মতো করে পড়ে। আর যদি ওই যে দেখতে পাচ্ছ তোমরা শাওয়ারটা, ওইটা না লাগালে কিন্তু জল ছিটে একাকার হয়ে যায়, সেই জন্য এটা কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম। হ্যাঁ, শাওয়ারের মতো জলটা পড়লে কী হয়, মানে শরীর টরীর ভিজে যায় না, ছিটে না জলটা, মানে ছিটে আসে না শরীরে, তো ভালো হয়, সেই জন্যই ওটা লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখো মা সকালবেলা আজকে করবে রুটি, চালের গুঁড়োর রুটি করবে, সিদ্ধ চাল গুঁড়ো করে রাখা আছে, ওগুলো রুটি বানাবে। তো মা ওদিকে আটা মানে আটাও মেখেছে, আবার চালের গুঁড়ো রুটিও করেছে। আর এখানে সবজি করেছে হচ্ছে আলু কোয়াশ দিয়ে একটা তরকারি। আমরা বেশিরভাগ সময় কিন্তু এই হালকা তরকারিটাই খাই রুটি দিয়ে। তো দেখো এটা কিন্তু সেদ্ধ চালের রুটি, খুবই সুন্দর হয়েছিল রুটিগুলো, একদম নরম হয়েছিল। তো সবার খাওয়া হয়ে গেছে, তারপর আমি বসেছিলাম খেতে, তো আমারও খাওয়া হয়ে গেছে। এখন আবার দুপুরের রান্নাবান্নার জন্য জোগাড় চলছে।
তুমি
তো শাকটা আমি ধুয়ে নিয়ে আসলাম, আর মা এখানে দেখো কি করছে, আর আমি গল্প করছি।
এগারোটা বাজে, এখনো সবজি কাটছি না।
আটটার থেকে শুরু হয়েছে সবজি।
হ্যাঁ, মা তো ঢিলা।
সবজি কাটা আটটার থেকে শুরু হয়েছে, এখন বাজে এগারোটা, ওই যে এগারোটা হয়েছে ঘড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে আটা মেখে দিল কে, রুটি করে দিল কে, খাওয়াই দিল কে?
সবজি
হ্যাঁ
এত দেরি হয়? হ্যাঁ সবজি কাটতে।
হ্যাঁ,
হুম হুম।
লেকচার মুরাদ নাই, পাঁচ পয়সার ফুটানি মারে, সব কাজ আমারে দিয়ে করায়, কাজ করতে করতে শেষ।
ইস ইস,
আবার কোমর ঠোমর লাগিয়ে গেল সবজি কাটতে কাটতে। তিনজন চারজন মানুষের খাওয়া,
দাও আমি কাটে দাও।
তাহলে তো আরো তিনটা বাজবো, আমারই এগারোটা বাজছে।
হুম বাজুক, আস্তে আস্তে কাটবো, এটাই তো ভালো।
হুম।
তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া হলো আমাদের, রুটি খেলে রুটি আর হচ্ছে সবজি খেলাম, দেখলেই তোমরা। তো সকালের খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের রান্নাবান্না হয়নি এখনও। আর দুপুরের রান্নাটা একটু লেট করেই করব, যেহেতু সকালে খাওয়া হয়েছে। তো সব কিছু রেডি করাই আছে, মা সব সবজি টবজি কাটলো, সব রেডি করা আছে, শুধু রান্নাটা করব। মানে এখন আর করবো না, কারণ স্নান টান সেরে একবারে পুজো টুজো দিয়ে এসে রান্না করব। আর এদিকে এখন আমি চলে এসেছি ফ্রিজটা মুছতে। অনেকদিন থেকে ফ্রিজটা মুছছি না, নোংরা হয়ে আছে ভেতরটা, সব কিছু এলোমেলো হয়ে আছে, দেখাচ্ছি তোমাদের। তো এখন ফ্রিজটা মুছবো। ফ্রিজে হচ্ছে অনেক কিছু আছে, এগুলো ঠিক করতে হবে। তো দেখো এই যে হচ্ছে ফ্রিজ, এখন এটাকে আমি পরিষ্কার করব। এদিকে সব কিছু দেখো কী অবস্থা হয়ে আছে, তো এগুলো সব আমি এখন পরিষ্কার করব।
ঘরে যত দামি জিনিসই আনা হোক না কেন, যত সুন্দর জিনিসই আনা হোক না কেন, যদি সেটা পরিষ্কার না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর যদি একটা খারাপ কম দামি জিনিসও নিয়ে আসো, সেটাকে যদি সাজিয়ে গুছিয়ে রাখো তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? কথাটা কি ঠিক বললাম? তো আমার মনে হয় ঠিকই বললাম, কারণ যে কোনো জিনিসই যদি একটু পরিষ্কার সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু সবই ভালো লাগে। তো এই যে দেখো ফ্রিজটার কী অবস্থা হয়েছিল, তো এখন এই যে গুছিয়ে রাখলাম, এখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে, মানে নতুন নতুন মনে হবে, আর এক সাজানো গোছানো সুন্দর লাগে দেখতে। আর অনেক দিন থেকে মোছা হচ্ছিল না, কারণ এই বিয়ে সেই বিয়ে, বিয়ে খেতে খেতে অবস্থা খারাপ, তারপর মামারা আসলো, মানে এদিক সেদিক করে আর কোনো কাজ করাই হচ্ছিল না।
তো বন্ধুরা আমার ফ্রিজ মোছা হয়ে গেল। আর এখন এই যে জামা কাপড় আছে দুটো, তো জামা কাপড়গুলো ধুয়ে তারপর ঘর ঠর ঝাড় দিয়ে তারপর স্নান করব, স্নান সেরে পুজো দেবো। তো মা আবার গেছে একটু ওই পাশের বাড়িতে, একটা ভাস্তি এসেছে, মানে বিয়ে হয়েছে নতুন নতুন আর কি বরকে নিয়ে এসেছে, তো ওখানেই দেখতে গেছে মা সকাল সকাল। সকাল সকাল মানে এই একটু আগেই গেল আর কি, খাওয়া দাওয়া সেরে সবজি টবজি কেটে তারপরেই গেল।
তো আজকে আমি হচ্ছে এখন কাপড় কাপড় ধুয়ে তারপর ঘর ঝাড় দিব। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে ওয়েদারটা যেন কীরকম, আজকে আমি কানেরও পরিনি, সকালবেলা ঘুম থেকে উঠে আর কানের পরেই নি। কানের না পরাই ভালো, কানের পরতে ইচ্ছে করে না। তো এখন আমি ঘর ঝাড় দিই।
তো মা বিয়েবাড়ি থেকে চলে আসলো আর এখন বললো যে একটু চুলে কালার করবে, কারণ চুলগুলো পেকে গেছে। তো মার চুলগুলো কিন্তু আবার ভেতরে পাকেনি, আর শুধু সামনেরটা পাকে, মানে সামনের দিকটা সাদা হয়েছে, ভেতরটা কিন্তু কালোই আছে। তো সেই জন্যই সামনে সামনে একটু দিয়ে দিলাম, বেশি দিলাম না। তারপর দেখো আমি চলে আসলাম মশলা পেস্ট করতে। আসলে আমাদের মিক্সচার যে আছে ওটা না নষ্ট হয়ে গেছে, ভালো করে মশলাটা হয় না, মানে ভালো করে পেস্ট হয় না, করা যায় কোনো মতো, কিন্তু ওটা আর তরকারিতে দিলে তরকারি আর খাওয়াই যায় না, এরকম অবস্থা হয়।
ও মা এখানে রান্না করছে। আমার রান্নার কথা ছিল, আমার আমাকে রাঁধতে দিলই না,
সেই জন্য পাটাতে ভালো করে পেস্ট করে নিলাম।
আমাকে রান্না করতে দিলই না।
আর আমাদের একটু অসুবিধাই হয়ে গেছে, কারণ আমাদের পাটাটাও ভেঙে গেছে, মশলাটা বাটতেও অসুবিধা হয়, তো ওইভাবেই বেটে নিলাম।
এই যে কি শাক, লাল লাল ডাঁটা শাক,
আর এখানে মা রান্না বসিয়েছে, আজকের রান্নাটা মাই করবে।
লাল লাল হয় ওই শাকটা করলো। আর এখন হবে কি কচুর লতি,
আর ট্যাংরা মাছ আছে ছোট ছোট, ওই ট্যাংরা মাছের ঝোল করবে আলু বেগুন ডাঁটা দিয়ে, আর হচ্ছে কচুর লতি ভাজা করবে পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে আরেকটা ভাজা করবে।
কচুর লতি ভাজা পেঁয়াজ দিয়ে, আর হবে মাছের ঝোল। মাছ এই সবজি।
তো এই হচ্ছে আজকের রান্না।
এখানে মশলা করলাম।
মাই আজকে রান্না করবে, আমি আর রান্না করবো না আজকে, আমার আজকে ছুটি।
পাটার মশলাটা দেখতে সুন্দর লাগে না?
তো বেশিরভাগ দুপুর টাইমটাতে মানে মাই করে, যদি মাছ থাকে বিশেষ করে, কারণ মায়ের হাতের মাছের ঝোলটা একটু বেশি ভালো হয়, সেই জন্য আমি মাছ, ছোটো মাছ হলেই মাকে আমি দিয়ে দিই রান্না করতে।
হুম।
তো মাই আজকে রান্না করছে সেই জন্য। আর কচুরলতিটা ভাজা করছে দেখো, একদম পেঁয়াজ দিয়ে, অল্পই ছিল, অল্প করেই করছে। তো এগুলোই আজকে খাওয়া হবে। তো মার রান্না হয়ে গেছে, আর আমি স্নান সেরে পুজো দিয়ে আমি চলে আসলাম আবার রান্নাঘরে, আর মা চলে গেছে স্নান করতে। তো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। তো ভাবলাম, তো মার একটু দেরি হয়ে গেছে, তো বললাম যে তুমি চলে যাও স্নানে, আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। তো রান্নার শেষে কিন্তু আমরা গ্যাস ট্যাস একদম পরিষ্কার করে ঘরটর মুছে ফেলি। তো ঘরটর মুছে এই যে দেখো এখন খেতে বসে পড়লাম। আজকে রান্না হয়েছিল, ও আরেকটা কিছু বলিনি, তো লাল শাক করেছিল, ডাঁটার শাক, ডাঁটা যে হয় না ডাঁটা শাক ছোটো ছোটো, ওই ডাঁটা শাকটা, এটাকে কেউ আবার লাল শাকও বলে। তো এই শাকটা করেছে কচুরলতি ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। তো এখন আমরা এই যে খেতে বসে পড়লাম, আর আজকে বাইরেই খেতে বসলাম।
কথা দিল না আমাকে।
আর এখন গরমও পড়ে যাচ্ছে, তাই সেই জন্য আর কি বাইরেই বসি, বেশিরভাগ টাইম বাইরেই আমরা খাই এখন। তো দেখো বাবাকে আগে দিয়ে দিলাম, আর এখন আমরা খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আর এখন আমার বিকেলের মতো মানে বিকেলের মতো আমার রান্নাঘরের কাজ শেষ। রান্নাঘরে দরজা দিয়ে দিলাম।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, এখন বাজে হচ্ছে আড়াইটা।
আর এখন
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া সেরে এখন আসলাম আমার ঘরেই। তো ডেইলি রুটিন তোমরা তো জানোই। তো এখন হচ্ছে একটু রেস্ট নেব, আজকে আর ঘুমাবো না, রেস্ট নেবো একটু, মানে এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাবো না, একটু আধ ঘন্টার মতো একটু শুয়ে উঠে পড়বো। উঠে কথা বলে একটু রিলস বানাবো, কারণ রিলস বানানোর ইচ্ছা আছে, অনেকদিন থেকে বানাচ্ছি না। তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, দেখতে থাকো। আমার ইনস্টাগ্রামেও কিন্তু দেখতে পারো তোমরা, it's I T Z it's Ruma seven দিয়ে সার্চ করলে আমার ইনস্টাগ্রাম আইডিটা তোমরা পেয়ে যাবে। তো ওখানে গিয়েও কিন্তু দেখতে পারো, ওখানে আমি রিলস বানাই। ফেসবুকেও আছে, ফেসবুক আমার নামে আছে রুমা মজুমদার, তো ওইটা হচ্ছে ফেসবুক আইডি আমার। তোমরা কিন্তু চাইলে ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটোকেই ফলো করতে পারো। তো চলো এখন একটু রেস্ট নিই। আর আজকে বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো দেখা যাক যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। যাওয়ার আর কি কথা আছে, একটা পুজো আছে, পুজো বাড়িতে, মানে ওর হচ্ছে স্যারের বাড়িতে, ওখানে পুজো, তো ওখানেই আর কি যাওয়ার কথা আছে। তো দেখা যাক কি হয়, গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে। এই আমার ধর্ম, সোয়েটার খুঁজে পাচ্ছি না
তুমি পাও না, কোথায় রাখো তাই মনে থাকে না।
সত্যি আমি।
তো সন্ধ্যা হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গেছি।
দেখি হ্যাঁ,
দেখো আমরা যাব পুজো বাড়িতে, ওর স্যারের বাড়িতে। তো চুড়িদার পরে নিলাম, একটু দূরে যাব সেই জন্য চুড়িদারটাই ভালো।
এলোমেলো হয়ে আছে।
আর এদিকে আমি সোয়েটার খুঁজে পাচ্ছি না, তো ফাইনালি সোয়েটার খুঁজে পেলাম, কারণ একটু একটু ঠান্ডা আছে, সোয়েটার না পরলে বাইকে আবার ঠান্ডা লেগে যাবে। তো আসার সময় আবার ঢুকবো হচ্ছে আমার একটা বোনের বাড়িতে, ও যে বোন বানিয়েছে ওদের বাড়িতে, মানে সুজন দাদের বাড়িতে, ওখানেও যাব। সুস্মিতার সঙ্গে একটু দেখা করে আসবো, ওর সঙ্গে অনেক দিন থেকে দেখা হচ্ছে না। সবসময় ও বলতে থাকে যে আয় ঘুরে যা ঘুরে যা। তো আজকে ভাবলাম যে না, ওদিকে যখন যাচ্ছি আসার সময় একটু ওদিক দিয়ে ঢুকে ঘুরে আসবো। তো সেই জন্য আর কি দেখো আমি রেডি হয়ে নিলাম আর এখন বেরিয়ে যাব। আর বাইকে যাব তো মাথায় মুড়ি দিয়ে যেতে হবে, কারণ ওই রাস্তাটা এত পরিমাণে ধুলো আছে রাস্তায়, রাস্তাটা বলে ভাঙাও আছে, সেই জন্য আমি মাথা টাথা একদম ঢেকে তারপর যাব।
তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়লাম, আর ও হচ্ছে যে বাইক বের করছে। তো যাচ্ছি আমরা নিমন্ত্রণে ঘুরতে। তালা মারি না, তালা মারি নেই।
হ্যাঁ।
এটা হচ্ছে স্যারদের বাড়ির পুজো, আর প্রতিমাটা এত সুন্দর হয়েছিল কি বলবো, আমি কতক্ষণ ধরে ঠাকুরের দিকে তাকিয়েছিলাম।
তো বন্ধুরা পুজো বাড়ি থেকে চলে এসেছি, মানে ওর স্যারের বাড়ি থেকে প্রসাদ টসাদ খেয়ে এখন আসলাম এই যে ওর সঙ্গে দেখা করতে,
ও আমি তো গডরেজ খুলে
ওর সঙ্গে দেখা করতে আসলাম অনেকদিন বাদে।
আমার কি অবস্থা হয়ে আছে গাইস, মনে হইতেছে আমি তিন বাচ্চার মা হয়ে গেছি। সত্যি অমনই লাগতেছে দেখ।
এখন শাড়ি পরো, এখন নতুন বউ লাগে, লাল টুকটুকে। এখন এই যে এক জায়গায় যাবে। তো না আমি যাব না,
সাথে তুমিও যাবা। কিন্তু আমি তো ব্লাউজই খুঁজে পাইতেছি না, মনে হইতেছে।
দুনিয়ার ব্লাউজ পরার সময় পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ। কই আসিস?
পূজা বাড়িতে
কি করতে? আজকে শুধু ঠাকুর দেখতে, কালকে প্রসাদ খাইতে।
আজকে দুই জায়গায় চলে আসলাম ঠাকুর দেখতে।
হ্যাঁ।
আগে এক জায়গায় গেলাম, আবার এখানে আসলাম।
সুস্মিতাদের বাড়িতে দেখা করে আবার চলে এসেছি আরেকটা পুজো বাড়িতে। তো ওদের পাশের বাড়িতেই পুজো হচ্ছিল, কালী পুজো। তো ওরা আসছিলো, তাই বললো যে চল ঘুরে আসি। তো আমরাও চলে আসলাম এই বাড়িতে। তো চলো আজকে আর বাড়ি যাবো না, ওদের বাড়িতেই থাকবো। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এখনও থেকে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা। আজকের জন্য এখানেই সবাইকে টাটা।